কোথায় গেল বলতো? দেখি বাজারে যাব, ঘরে বসে আড্ডা মারা হচ্ছে, দেখি তো। এই মুখ পুরি, তোর কাজকর্ম নেই? ওর সঙ্গে বসে আড্ডা মারতেছিস? হ্যাঁ, এক্ষুনি চল গিয়ে ঘরের কাজকর্মগুলো সারবি, আমি বাজারে যাচ্ছি। বিছানাপত্র ঝেড়ে পরিষ্কার করে ঘর দোর ঝাঁট দিয়ে জল টল তুলে রাখবি, আমি এক্ষুনি বাজার থেকে ঘুরে আসবো। এসে দেখি যেন তোর সব কাজ সারা হয়ে গেছে, মনে থাকবে তো? হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। আর তোমার তো দিদির সঙ্গে খুব হ্যাঁ, ওর সঙ্গে ঘুরলে তোমার হবে? পড়াশোনা নেই তোমার? ও পড়াশোনা শিখে কি করবে? কদিন পর ওর বিয়ে দিয়ে দেবো, দিলে শ্বশুর বাড়ি চলে যাবে। তোমার পড়াশোনা করতে হবে না? দিদির সঙ্গে ওরম ঘুরলে হবে? আমি এসে দেখি যেন তুই পড়তে বসেছিস আর তুই সব কাজকর্ম সারবি। আমি এক্ষুনি বাজার থেকে আসছি, মনে থাকে যেন।
এই ভাই, তুই এবার পড়তে বস, আমি বরং এবার সব কাজগুলো সেরে ফেলি, নাহলে মা আবার বাজার থেকে আসলে আমাকে আবার খুব মারবে। তুই তাহলে পড়তে বস, হ্যাঁ, আমি সব কাজগুলো সেরে ফেলি।
তো মা তোকে সবসময় এত বকে, আমার অনেক খারাপ লাগে। তোকে শুধু দিয়ে কাজ করায়, আমি তোর সঙ্গে একটু হাতে কাজ করে দেবো?
না ভাই, তুই পড়তে বস, নাহলে মা আসলে আবার আমাকেই মারবে।
এই অঙ্কটা একটু দেখতে ভালো হয়েছে না?
কই দে দেখি। না, সব তো ঠিকই আছে।
কোথায় গেল? গেটে ছিটকিনি লাগিয়ে দিয়ে গেল কোথায়? বাবা, মহারানী তো পড়তে বসেছি, পড়াচ্ছি আমি। কিরে, তুই পড়তে বসেছিস? তোকে আমি পড়তে বসতে বলেছিলাম? কি বলে গেছিলাম বল? তোকে আমি কাজকর্ম সারতে বলেছি তো? তুই সব কাজকর্মগুলো সেরেছিস? তুই পড়তে বসেছিস? পড়াশোনা করে তোমার কি হবে? হ্যাঁ, তোমার মতন বুড়ি ধাড়ি মেয়ে থাকতে কি আমি কাজকর্ম করব? হ্যাঁ, চল ওঠ দেখি, ওঠ ওঠ, চল রান্না করতে হবে, ওঠ। চল, তোকে আমি পড়তে বলেছি, তুই পড়তে বসেছিস?
আমি তো সব কাজ সেরে নিয়েছি মা, আমাকে একটু পড়তে দাও না, কাল আমার পরীক্ষা আছে।
উদ্ধার করেছে একেবারে, সব কাজ সারা হয়ে গেছে। তোকে আমি পড়তে না বলেছি। পড়াশোনা করে কি হবে? কোনো পড়াশোনা করতে হবে না। স্কুলে গিয়ে কি হবে কি? যা শিখেছো অনেক শিখেছো, এবারে সংসারের কাজকর্ম শেখো। তোমাকে কি আমি বুড়ো বয়স পর্যন্ত বসে বসে খাওয়াবো? বিয়ে দিয়ে দেবো। চলো সংসারের কাজকর্ম সে মা রান্না করে দেবো, কোনো পড়াশোনা করতে হবে না, চলো।
মা দিদিকে সবসময় বকে, আমার খুব কষ্ট লাগে। বাবা আসুক সব বলে দেবো।
কিরে বাবু, পড়ছিস? মন দিয়ে পড়াশোনা কর।
সব পড়া হয়েছে? হ্যাঁ, ভালো করে পড়। তোর আবার কি হলো, মুখ ওরম শুকনো করে আছিস কেন? এনে এই খাবারটা নে, বাজারে গিয়েছিলাম, এই খাবারটা নিয়ে এসেছি, খাবারটা খা। হ্যাঁ? আর সব বইগুলো সবগুলো পড়া পড়া কমপ্লিট করে নিবি। কালকের স্কুলে স্কুল আছে তো? উফ বাবা, বাজার থেকে এসে এত কষ্ট হয়েছে, একটু চা খেলে হয়। সে মুখ পুরিটা কোথায় গেল আবার কি জানি। এই যাবা, এদিকে আয়,
হ্যাঁ মা বলো।
আমার জন্য একটু চা করে নিয়ে আয়, ভালো করে করবি। যা লেবু চা করে নিয়ে আসবি, চলে আ, একটু চা খাই, মাথাটাও কেমন ধরেছে। কই রে, চা হলো? চা করতে গিয়ে তুই কি ঘুমিয়ে পড়লি নাকি? তাড়াতাড়ি আয়, কখন থেকে চায়ের জন্য বসে আছি, এখনো চাই হচ্ছে না। কি করে তা কি জানি বাবা।
মা এই নাও।
এতক্ষণ পরে তো চা হলো। হ্যাঁ, কতক্ষণ লাগে চা করতে? দে। দিল দিল রে, আমার সব শেষ করে দিল, আমার কত দামি কাপটা আমার ভেঙে গুঁড়ো করে দিল। এই মেয়েটা আমার সংসারটাকে ভেঙে গুঁড়ো করে দেবে রে, কি যে করি। মেয়েটা একটা বুড়ি মেয়ে, আমার ঘাড়ে বসে বসে খাচ্ছে, কোনো একটা কাজ যদি করতে পারে, কাপটাকে তার ভেঙে দিল। এই কি করলি বল, কি করলি বল, কি করলি বল?
ও মা, তোমার কি হয়েছে গো?
আমার জ্বর এসেছে রে বাবা, খুব কষ্ট হচ্ছে, মাথাটা ছাড়িয়ে নিয়ে যাচ্ছে। উফ, খুব শরীর খারাপ লাগছে রে বাবা,
এ দিদি, মার না জ্বর এসেছে রে।
কি হয়েছে মা তোমার?
শরীরটা খুব খারাপ লাগছে রে, জ্বর এসেছে, মাথা যন্ত্রণা করছে, উফ খুব কষ্ট হচ্ছে রে,
এবার তুই যা জল আর বাটি নিয়ে আয়, মার মাথায় একটু জল পট্টি দেবো।
উফ আর পাচ্ছি না রে, খুব কষ্ট হচ্ছে,
মা তুমি এবার ওঠো মা, ওঠো মা, আস্তে আস্তে ওঠো।
আরে উঠতে পারছি না রে।
এবার দে বিস্কুটটা দে। না মা খাও একটু,
না রে, আমি খাবো না রে।
মা একটু খাও মা।
উফ,
তুমি দিদিকে কত বকো, দিদি দেখো তোমাকে কত যত্ন করছে, দিদি তোমাকে কত ভালোবাসে।
হ্যাঁ রে মা, আমি বুঝতে পারিনি রে মা, তুই আমাকে কত ভালোবাসিস আর আমি তোকে কত কষ্ট দিয়েছি। দেখ মা, তুই কিচ্ছু মনে করিস না মা।
তুমি দিদিকে কত বকো, দিদি দেখো তোমাকে কত যত্ন করছে, দিদি তোমাকে কত ভালোবাসে।
হ্যাঁ রে মা, আমি বুঝতে পারিনি রে মা, তুই আমাকে কত ভালোবাসিস আর আমি তোকে কত কষ্ট দিয়েছি। দেখ মা, তুই কিচ্ছু মনে করিস না মা, তোকে কত কষ্ট দিয়েছি মা, তুই আমাকে ক্ষমা করে দে মা।
না না মা, তুমি আর এরকম করো না, তোমার এখন শরীর খারাপ, তুমি আর এরকম করো না মা।
না মা, আর।